ঠাকুর চিকিৎসার জন্য শ্যামপুকুরে ছিলেন, শ্রী মা ছিলেন দক্ষিণেশ্বরে। একদিন গোলাপ মা যোগেন মাকে বললেন, ঠাকুর শ্রী মায়ের উপর রেগে আছেন আর তাই কলকাতায় চলে গেছেন। যোগেন মায়ের কাছ থেকে এই কথা শুনেই শ্রী মা কলকাতায় গিয়ে ঠাকুরের কাছে কেঁদে বললেন, তুমি কি আমার উপর রেগে এখানে এসেছ? ঠাকুর জানতে চাইলেন, কে বলেছে এই কথা? গোলাপ মা এই কথা বলেছে শুনে ঠাকুর খুব রেগে গেলেন এবং বললেন, গোলাপ এমন কথা বলে তোমাকে কাঁদিয়েছে, সে কি জানে না তুমি কে? ঠাকুরের কথা শুনে শ্রীমা শান্ত মনে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। পরে একদিন শ্যামপুকুরে গোলাপ মায়ের সঙ্গে দেখা হলে ঠাকুর রেগে বললেন, তুমি কি বলেছিলে যে তাকে কাঁদাচ্ছে? তুমি জানো না সে কে? দক্ষিণেশ্বরে যাও আর তার কাছে ক্ষমা চাও। সেই মুহূর্তে গোলাপ মা দক্ষিণেশ্বরে ফিরে এসে কাঁদতে কাঁদতে শ্রী মায়ের কাছে ক্ষমা চান। ঠাকুর একসময় বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারো উপরে বিরূপ হয়, তাকে রক্ষা করা আমার সাধ্যাতীত।